Hi everyone, welcome to another video. Final merit list, first SLST level selection test, non teaching group D, Madrasa service কমিশনের, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইনাল মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে। এই লিস্টটি প্রকাশিত হয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট প্রকাশিত হয়েছে, এমপ্যানেলড এবং ওয়েটিং লিস্ট, এইভাবে কিন্তু প্যানেলটি প্রকাশিত হয়েছে। আপনারা আপনাদের রোল নম্বর অনুযায়ী এমপ্যানেলড বা ওয়েটিং লিস্ট চেক করে নিতে পারবেন। আপনাদের যে পরীক্ষায় রোল নম্বর ছিল, সেই রোল নম্বর অনুযায়ী কিন্তু এই ওয়েটিং লিস্টটি চেক করা যাবে। দেখে নাও, এখানে ডিস্ট্রিক্ট বাঁকুড়ার ক্ষেত্রে যেমন post peon, medium Bengali category general empanel যেসব ক্যান্ডিডেট, তাদের এই রোল নম্বরটি কিন্তু দেওয়া আছে, ওয়েট লিস্টেড। এরপর এখানে দেখো, ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের রোল নম্বর কিন্তু দেওয়া আছে। তার সঙ্গে ফিমেল ক্যান্ডিডেটদের এমপ্যানেল। এইভাবে কিন্তু প্রত্যেকটা পদের জন্যই কিন্তু এই মেরিট লিস্টটা প্রকাশ করা হয়েছে। তাহলে এইভাবে তোমরা কিন্তু এটা চেকিং করতে পারবে যে তোমাদের মেরিট লিস্টে নাম আছে কি না। এবারে দেখো, আরেকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখো, যেমন ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, এখানেও দেখো এইরকমভাবে পিয়ন, মিডিয়াম বেঙ্গলি ক্যাটাগরি, হ্যাঁ, এই অনুযায়ী রোল নম্বরগুলো দেওয়া আছে। এভাবে তোমার রোল নম্বরটি চেক করতে পারবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু মাদ্রাসা বোর্ড তাদের ফাইনাল মেরিট লিস্টটি প্রকাশিত করেছে। এই মেরিট লিস্ট অনুযায়ী পুজোর পরেই কিন্তু এইসব ক্যান্ডিডেটগুলো নিয়োগ পেতে চলেছে। যাদের নিয়োগ প্রক্রিয়া, যাদের নাম এসছে, ফাইনাল মেরিট লিস্টে নাম এসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।